বর্তমানে যতই দিন যাচ্ছে খুব ছোট বয়স থেকেই শ্বাসকষ্টের সমস্যা বাড়ছে। ফলে স্বাভাবিকভাবেই খুদেদের একদম ছোট বয়সেই চিকিৎসকদের ইনহেলার ব্যবহার করার পরামর্শ দিতে হচ্ছে। আর ঠিক এই জায়গাতে অনেকের মনেই আশঙ্কা জাগছে যে আমার সন্তানের এতে কোনো ক্ষতি হবে না তো, এই ইনহেলারের ব্যবহার কোনোভাবে অভ্যাসে পরিণত হবে না তো, এরকম আরও নানান অনেক প্রশ্ন রয়েছে। কিন্তু এই যে সমস্যা, এই সমস্যাটা ছোট থেকে বড় যে কোনো বয়সেই হতে পারে। কিন্তু এই যে ধারণাটার কথা আমি বললাম, সেটা কিন্তু অভিভাবক, সর্বোপরি সাধারণ মানুষের। আদতে কি এই ধারণাটাই ঠিক, নাকি চিকিৎসা বিজ্ঞান অন্য কথা বলছে? কি বলছেন চিকিৎসকরা সে ব্যাপারেই জানবো। এই মুহূর্তে আমার সঙ্গে উপস্থিত রয়েছেন বিশিষ্ট পালমোনোলজিস্ট ডক্টর দেবরাজ যশ। এস নিউজের পর্দায় স্বাগত আপনাকে।
নমস্কার, নমস্কার।
আমি ইনহেলারের ব্যবহারের কথা যেহেতু বলছি, তো শ্বাসকষ্টের ক্ষেত্রে ঠিক কোন মুহূর্তে ইনহেলারের মানে আপনারা পরামর্শ দেন ব্যবহার করার জন্য, বা কেনই দেন, সেটা যদি একটু ফার্স্টে ক্লিয়ার করেন।
দেখুন, ইনহেলারের ব্যবহার দেখতে গেলে দেখতে হয় যে কীরকম ইনহেলার।
হুম
মানে ইনহেলার সাধারণত দু রকমের হয়, একটা যেটা সাময়িক কষ্ট লাঘব করার জন্য, আর একটা হচ্ছে যেটা রোগের উপর কাজ করে।
হুম
এইরকম দু রকমের, যেটা আমরা ইংরেজিতে আমাদের ডাক্তারি পরিভাষায় বলি রিলিভার, মানে যেটা কষ্ট রিলিফ করে, আর কন্ট্রোলার মানে যেটা ডিজিজটাকে কন্ট্রোল করে।
হুম
তো কন্ট্রোলার ওষুধগুলো সাধারণভাবে যে কোনো দেয়া হয় অ্যাজমা বা সিওপিডি বা অনেক সময় ব্রঙ্কিয়েকটেসিস জাতীয় রোগে। সেগুলো আমরা ডিপেন্ড করে পেশেন্টের ক্লিনিক্যাল ডায়াগনোসিস, মানে প্রধানত ক্লিনিক্যাল ডায়াগনোসিস মানে ওর হিস্ট্রি শুনে, স্টেথো দিয়ে বুকে শুনে, এইটা দেখে আমরা সিদ্ধান্ত নিই যে কখন ইনহেলার দেবো।
হুম
পালমোনারি ফাংশন টেস্ট করেও আমরা অনেক সময় পরিচালিত হই, কিন্তু মেনলি যদি আপনি বলেন 10 জনের মধ্যে 8 জনের ক্ষেত্রে আমরা ক্লিনিক্যাল ডিসিশন মেকিং করি, মানে based on the history and examination.
হুম হুম
অনেক সময় রোগীরা বলে আমার তো সব রিপোর্ট নর্মাল, তাহলে আমাকে কেন ইনহেলার দিচ্ছেন?
হুম
তো এটা আমি বলতে চাই যে asthma is a clinical diagnosis. COPD যেটা, সেটা অনেকটা পিএফটি দেখে আমরা স্থির করি যে স্পাইরোমেট্রি ডায়াগনোসিস, কিন্তু অ্যাজমা ক্লিনিক্যাল ডায়াগনোসিস।
হুম
এছাড়াও অনেক সময় আমরা স্বল্পকালীন ভিত্তিতে দিই, ধরুন আমার সর্দি কাশি হয়েছে, আমার কাশি কমছে না 2-3 সপ্তাহ 4 সপ্তাহ, আমরা একটা ইনহেলার দিয়ে থাকি, যেগুলো মোর অফ আ রিলিভার মেডিকেশন।
হুম
তো এটা ডাক্তারবাবুরা ঠিক করেন যে রোগে আপনি ইনহেলার দিচ্ছেন তার উপর ভিত্তি করে যে কতদিন দেবেন, কী ইনহেলার দেবেন, সারা জীবন চলবে না খুব তাড়াতাড়ি বন্ধ হয়ে যাবে, সেটা রোগের ওপর নির্ভর করে।
হুম। একদমই তাই। এবার আমি একটু ধারণাগুলোতে আসি। আমি প্রথম যেটা জানতে চাইবো সেটা হচ্ছে, অনেকেই এটা মনে করেন যে ওষুধ কেন নয়, শ্বাসকষ্টের ক্ষেত্রে ওষুধ কেন দেওয়া হয় না, ইনহেলারই কেন, সেটা যদি একটুখানি বলেন।
এটা খুব ভালো প্রশ্ন হয়েছে, কেন ইনহেলার এলো পৃথিবীতে? শ্বাসকষ্টের ক্ষেত্রে প্রধান ওষুধ যদি আপনি 80-র দশক বা 70 দশকে দেখেন, সেটা স্টেরয়েড ছিল।
হুম হুম
স্টেরয়েড মুখে খাওয়ার গুলি দেওয়া হতো এবং আর একটা অ্যাসথালিন জাতীয় মানে স্যালবুটামল ট্যাবলেট দেওয়া হতো।
এই দুটো ওষুধ যখন আমাদের দাদা ঠাকুমা বা তাদের যখন শ্বাসকষ্ট হতো তারা নিত। এই দুটো ওষুধ কী হতো যে স্টেরয়েড এবং স্যালবুটামল। স্যালবুটামল হার্ট রেট প্রচুর বাড়িয়ে দিত, স্যালবুটামলে হচ্ছে হাত পা কাঁপতো, স্যালবুটামলে বিভিন্ন রকমের আরও সাইড এফেক্ট এগুলো আসতো। এবার এবং রোগটা হচ্ছে আপনার শ্বাসনালীতে, এবং মুখে যদি আপনি কোনো ওষুধ খান 0.05% ওষুধ হচ্ছে আপনার শ্বাসনালীতে যাবে, অধিকাংশটাই ব্লাড স্ট্রিম মানে রক্তে যায় এবং তার জন্য এফেক্ট কিছু হয় না, অথচ অ্যাডভার্স এফেক্ট অনেক বেশি হয়। সিমিলারলি স্টেরয়েড যদি আপনি মুখে খান, প্রেশারের সমস্যা থেকে, সুগারের সমস্যা থেকে, কোলেস্টেরল, এরকম বহু সমস্যা হয়। কিন্তু ইনহেলারের মাধ্যমে যে স্টেরয়েড থাকে সেটা সরাসরি শ্বাসনালীতে কাজ করে, শরীরের অন্য কোথাও তার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া থাকে না এবং সমস্যাটা অনেকাংশে নিয়ন্ত্রণে রাখা যায়। তাহলে ইনহেলারের উৎপত্তি কেন এলো? টার্গেটেড থেরাপির জন্য, মানে ওষুধটা সরাসরি শ্বাসনালীতে কাজ করবে, শরীরের অন্য কোথাও তার কোনো রকম ভূমিকা থাকবে না, এই কারণে ইনহেলারের উৎপত্তি। তাহলে এই জন্যই হচ্ছে ট্যাবলেট কখনোই কাম্য নয় অধিকাংশ শ্বাসকষ্টের রোগে। যেহেতু আপনি দিতে চাইছেন ওষুধটাকে শ্বাসনালীতে বা আপনি চান ওষুধটা শ্বাসনালীতে পৌঁছাক, অন্য জায়গায় যাতে আর বেশি না যায়, সেই জন্যেই ইনহেলারের সৃষ্টি এবং সেই জন্যেই আজকের দিনে দাঁড়িয়েও ইনহেলার আমরা কেন ব্যবহার করি।
একদমই তাই। এবার অনেকেরই একটা ধারণা রয়েছে যে ইনহেলার একবার ব্যবহার করা মানে আমাকে সারা জীবন এটা ব্যবহার করে যেতে হবে, এটা ঠিক কেমন ধারণা?
এটাও খুব ভালো প্রশ্ন করেছেন। ইনহেলার মোটেই তা নয় যে একবার শুরু হলে সারা জীবন ব্যবহার করতে হবে। এটাকেও ডি এসকালেশন একটা আমরা বলি, পার্টিকুলারলি অ্যাজমা যাদের থাকে। মানে আপনাকে আমি একটি পার্টিকুলার কম্পোজিশন ইনহেলার দিয়েছি, আপনি 3 মাস ভালো রয়েছেন, ধরুন আপনি হয়তো 400 দিনে দুবার নিচ্ছেন, পরের বার 3 মাস পর আমি 200 দুবার করব। তারপরে যদি আপনি ভালো থাকেন 3 মাস পর দুবার থেকে হয়তো একবার করব। বা যে ইনহেলারটা আমি দিচ্ছি তার মধ্যে হয়তো দু প্রকারের ওষুধ রয়েছে, আপনি ভালো থাকলে ওটাকে হয়তো এক প্রকারের ওষুধ করব। আমি একটি গুরুত্বপূর্ণ কথা আপনাদের বলতে চাই, অ্যাজমা রোগ কেউ যদি বলে সারিয়ে দেবে সে মিথ্যা কথা বলছে, কিন্তু অ্যাজমা রোগে যে ইনহেলার ছাড়া আপনি কোনো সময় আসবেন না সেটাও ঠিক নয়। হতেই পারে আপনার 5-10 বছর ইনহেলার লাগলো না, আবার হতেই পারলে আপনি সারা জীবন আপনার ইনহেলার লাগলো। কিন্তু যদি আপনার 80 বছর বাঁচার থাকে, আপনি যদি নিয়ম করে থাকেন, যদি প্রয়োজন হলে ইনহেলার এটা নিয়মিত নেন, আপনার 80 বছরই বাঁচবেন। এবং ইনহেলার কেউ বলতে পারে না যে সারা জীবনই লাগবে, হতেই পারে অনেকে সারা জীবন লাগলো, আবার হতেই পারে যে সারা জীবন লাগলো না।
একদমই তাই। এবার এই একটা ধারণা যেটা আমি মানে অনেক মানুষের থেকেই পেয়েছি যে এটা কি নেশা হয়, মানে এরকম একটা প্রশ্ন আছে।
না, ইনহেলারে এরকম কোনো ওষুধ থাকে না যে ওষুধ আমাদের স্নায়ুতন্ত্রে বা আসক্তি বাড়ায়। বরং মন্টেলুকাস্ট লিভোসেট্রিজিন জাতীয় যে সমস্ত ওষুধ আমরা প্রভূত ব্যবহার করে থাকি তার জন্য অনেক সময় আসক্তি হয়।
এবার আমি একটা শেষ প্রশ্নই করবো, সেটা হচ্ছে এই ভ্রান্ত ধারণাগুলোর মাঝে পড়েই ইনহেলারের ব্যবহারটা সম্পর্কে আমাদের মনে হয় মানে কিভাবে করবো, কি কি নিয়ম রয়েছে?
ইনহেলার, এটা সব থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন। ইনহেলার বিভিন্ন ফরম্যাটে হয়, যেটা আপনারা সিনেমা বা টিভির পর্দায় বিজ্ঞাপনে দেখে থাকেন, ফসফস করে ইনহেলার, এটা নেওয়া আর না নেওয়া একই ব্যাপার। ইনহেলার এমডিআই, ডিপিআই মেনলি দুটো ফরম্যাটে হয়। এমডিআই যদি থাকে, it has to be used with a spacer, মানে একটা চোঙা সিলিন্ডারের মতো, তার মধ্যে ইনহেলারটা লাগিয়ে তার একটা এন্ডে ইনহেলার, এটাকে প্রেস করলেন, দিয়ে টানলেন, 1 থেকে 10 পর্যন্ত গুনলেন, দিয়ে আস্তে আস্তে শ্বাসটাকে ছাড়লেন, আবার আবার ছাড়লেন। এরকম একবার প্রেস করে 3 থেকে 4 বার শ্বাসটা নিতে হবে, ধরতে হবে, ছাড়তে হবে। 2 মিনিট পরে আবার একই জিনিস করলেন। আর ডিপিআই ফর এমডিআই উইথ স্পেসারটা আমরা সাধারণভাবে বাচ্চাদের ব্যবহার করে থাকি এবং বয়স্ক মানুষদের ব্যবহার করে থাকি। আর ডিপিআই যেটা, মানে রোটা ক্যাপ বা ধরুন লুপি হেলার এই জাতীয় জিনিসগুলো, এটা হচ্ছে ক্যাপসুল একটা ছোট্ট যন্ত্রের মধ্যে দিয়ে প্রথমে শ্বাসটাকে ছাড়লেন, ঘাড়টাকে উঁচু করে একই রকমভাবে ধরে 10 পর্যন্ত ধরে রাখতে হবে। এটাতে আপনার কম বয়সীদের সাধারণত দেওয়া হয়, 20 থেকে 50-60 বছর। এটাতে হচ্ছে আপনাকে জোরে শ্বাসটা নিতে হবে, তো যাদের শ্বাসকষ্ট বেশি হয় তারা ওই জোরটা পায় না। তাহলে ইনহেলার উইথ স্পেসার এবং ডিপিআই। আর একটা মানুষের ধারণা আছে যে নেবুলাইজার নিলে বোধহয় খুব ভালো কাজ করে, আদতে তা নয়। নেবুলাইজারে অধিকাংশ ওষুধ বাইরে বেরিয়ে যায়। একমাত্র ইনহেলার বা ডিপিআইতে যদি আপনার কোনো উপকার না পান, তখনই একমাত্র নেবুলাইজার নিলে আপনার যে আপনি কোনোভাবে ওষুধটা নিতে পারছেন না, কোনো কাজ আপনি করতে পারছেন না, এতটাই শ্বাসকষ্ট, তখনই একমাত্র নেবুলাইজার নিলে আপনি উপকার পাবেন।
একদমই তাই। Thank you so much sir আমাদেরকে এতটা সময় দেওয়ার জন্য, thank you. এবং আপনাদের যে বিষয়টা বলার, প্রযুক্তি বিজ্ঞান থেকে শুরু করে চিকিৎসা বিজ্ঞান সমস্ত জায়গা থেকে আমরা অনেকটা উন্নতি করে গিয়েছি, মানে আমরা অনেকটা ডেভেলপ বলা যেতে পারে। তো সেই জায়গায় দাঁড়িয়ে বেশ কিছু ধারণা রয়েছে চিকিৎসা বিজ্ঞানের ক্ষেত্রে সাধারণ মানুষের, যেখানে মনে হয় আমাদের এবার একটু বদলানো দরকার, তাহলে হয়তো অনেকটা বেটার থাকতে পারবো। তো সেই জায়গায় দাঁড়িয়ে ইনহেলারের ব্যবহার, সেই নিয়ে যে ধারণাগুলো আমাদের রয়েছে, আদতে কি ঠিক নাকি কোনটা বেঠিক, সেই ব্যাপারেই জানালেন বিশিষ্ট পালমোনোলজিস্ট ডক্টর দেবরাজ যশ। ক্যামেরা অশোকের সাথে Riya report, S news.